তুই ঘুরে আসবি, দিয়ে আবার কি মনে হলো।
হ্যাঁ।
দেখো এগুলো কয়লা আছে, সব কয়লা কেটে কেটে গুহার মতো বানানো হয়েছে। তারপর এই সুড়ঙ্গের মধ্যে ঢুকে এখান থেকে কয়লা কেটে নিয়ে যাওয়া হয়। একেবারে তো আসেনি, ধীরে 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 কাটিং করে করে তারপর এই জায়গা হয়েছে।
এইদিকে একটা দেখো, ওইদিকে বেটা একটা দেখো,
কোথায় কত আট দশজন করে ইয়েতে লিফট।
দশ দশ
এই যে এটা আছে লাইট বা এটা সুইচ।
ভিতরে জল নাকি?
হুম,
ভিতরে জল।
হুম টেন পার্সেন্ট
টেন পার্সেন্ট। এটা কতটা ডেপথ আছে?
একশো পঁচানব্বই মিটার।
একশো, আবার একশো পঁচানব্বই মিটার। তিন মিটারে যদি দশ ফুট হয় তাহলে একশো পঁচানব্বই মিটার মানে হিসাব করে দেখো কত হচ্ছে। লোড হয়ে লিফটের নিচ থেকে উঠে আসে। মানে এই জায়গাটা হচ্ছে তোমার এই খাদের নিচে ঢোকার জায়গা, ঠিক আছে? লিফট
আর তো কিছু দেখায় না এখানে, অন্ধকার।
অন্ধকার তো দেখাবে, এখন ফাঁকা। এটা একশো পঁচানব্বই মিটার ডেপথ আছে এটার। বুঝতে পারছো কি গভীর কালো অন্ধকার আছে, ঠিক আছে।
ক্যামেরা সামনে নিয়ে যাবে না।
আর যাই হোক, এখন কুয়োর মতো দেখতে পাবে, কিছু দেখতে পারবে না রাতের বেলা। খুব ডেঞ্জারাস জায়গা। হুম, দেখছি। এটা হচ্ছে সেই লিফটের যাওয়ার রাস্তা এবং লিফটগুলো এইভাবে ঝোলানো আছে, দুটো লিফট পাশাপাশি। হুম, লিফট আ গেয়া। হুম হুম, গভীর খাদের ভেতরে চলেছি, গভীর খাদ।
রাস্তার জন্য না বিরক্ত লাগে, ওই জন্য আমি বলে যে হয় এবারে যে বেশি পরিচিত লোক এবারে যখন এসছে তো একটু ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ, রাস্তা ঠিক আছে। আর সত্যি রাস্তাটা জলের জন্য খারাপ হয়ে গেছে, জলটার ব্যবস্থা করতে পারছে না। এরা তুমি থাকো কোন দিকে?
হ্যাঁ,
তোমার বাড়িটা কোন দিকে? কোয়ার্টার?
আপনার ওই বড় গেটটা বেরাবেন না, টানার এক নম্বর টানার, ওই সামনে একটা ফার্স্ট যাওয়ার দোকান এখন এখন বন্ধ আছে না দুদিন ধরে।
হ্যাঁ,
এখন আমরা খাদের নিচে আছি, গুহা দেখতে পাচ্ছ চারিদিকে, এগুলো দেওয়াল কেটে নিচে নামা হয়েছে। ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার, মাটি থেকে কত গভীরে আছি। আস্তে আস্তে কথা বলতে হচ্ছে, কারণ সাহেবরা আছে, কথা শোনাবে, ঠিক আছে। আমি দেখো এখানে আছি খাদের নিচে, ঠিক আছে। দেখো চলেছি চলেছি গভীরে। ফোনে নেটওয়ার্ক আছে? নেটওয়ার্ক নেই, জিরো। গিল, ঠিক আছে। আর হরে কৃষ্ণ, নতুন এক্সপিরিয়েন্স, যাচ্ছি যাচ্ছি, দেখো নতুন নতুন জায়গা। স্টেপে নামছি এবার। এটা আরও নিচে এসছে নাকি? এটা মনে হচ্ছে আরও নিচে যাচ্ছে, স্টেপে নামছে সিঁড়িতে। এগুলো ঢালাই করে বানানো না এমনি? হুম হুম।
দেখো এই ছাদটা দেখলে বুঝতে পারবে। ড্রেন, এখানে নিচে ড্রেন নিকাশি আছে, জল নিকাশি ব্যবস্থা। দেখো এগুলো কয়লা আছে সব, কয়লা কেটে কেটে গুহার মতো বানানো হয়েছে। তারপর এই সুড়ঙ্গের মধ্যে ঢুকে এখান থেকে কয়লা কেটে নিয়ে যাওয়া হয়। একেবারে তো আসেনি, ধীরে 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 কাটিং করে করে তারপরে জায়গা হয়েছে।
এখন কোনো কিছু না, এখন তখন ব্লাস্টিং করেছে, এখন মেশিন, হ্যাঁ মেশিন, হ্যাঁ হ্যাঁ ওটাকে মেশিন
না এখন হ্যামার মেশিন দিয়ে ভাইব্রেটার যে মেশিনগুলো থাকে। হুম, এটা কত কিলোমিটার গেছে এদিকে?
সাড়ে তিন কিলোমিটার।
আর এইটা হচ্ছে সেন্টার পয়েন্ট নাকি?
হ্যাঁ
ও, তা এই লাইনটা পুরো অফ,
এটা ওই সাইডটা মানে কাটা হয়ে গেছে।
আগে কাজ হয়ে গেছে।
হুম,
আর ইটের দেয়ালগুলো কী করে হলো এটা?
ওটা গাঁথনি হয়ে বলছি, গাঁথনি করতে হয়, হাওয়া স্টপিং,
ও, হার্ড হয়ে গেলে ইয়ে হয়ে যাবে।
হুম, আগুন লাগতে পারে।
হুম,
দেখ কত খারাপ রাস্তা, ট্রেন ট্রেন টিসিবি সব।
সেফটি শুয়ের এখানেই দরকার, বলে এখানেই সেফটি শুজ আসল দরকার, এটাই হচ্ছে আসল খাদ।
হ্যাঁ এগুলো খনি, এগুলো সব টন, বুঝলি?
হুম
এটা কি দেখাবে?
জানা আমাদের মানে সাহেব দেড়শো বলুন, হ্যাঁ লে যাও, এদিকে দাদুর মতো যাও, এইদিকে। আর এই বেলটা ইয়ে আসছে, বুঝলি?
হুম,
কীভাবে
এটা কত ফুট নিচে আছে এখন?
ওই তো বললাম, এখন আরো বেশি হবে, এটা আড়াইশো মিটার হবে কম করে।
ও
যত যাবি তত নিচে যেছি তো আমরা, বুঝতে পারলি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, ওই দেখো হেঁটে যেতে হয় মানুষকে ঢুকে।
দেখ কিছু আরে ওইখানে লাইন, হ্যাঁ
এদিকেও। আর মালটা আসে কীভাবে এখানে?
এরকম এখানে একটা ট্র্যাক লাইন আছে
ওখানে ট্র্যাক, ওই যেমন ও ট্র্যাক ছিল অমনি বেল্ট।
হ্যাঁ ওই তোর ইয়ে বেল এটা লাইন আছে, ওই যে টপ গাড়ির উপর দেখলি, ওই
না, ও দোল লাইন।
হ্যাঁ হ্যাঁ
যাওয়া আসা রাস্তা ওইটা। দেখ শুনে গ্যালারি কি তৈরি দেখ,
হ্যাঁ
এদিকে আসো, এখানে দেখে দেবো।
এইখান থেকে এই তিরিশ মিটার
এই দেখো, এই দেখো, এই
হ্যাঁ
আবার এরকম রাস্তা, আবার তিরিশ
দেখো, এই দেখো, আসো।
হ্যাঁ, কথার পরে ইকো হচ্ছে দেখ।
মিটার এরকম রাস্তা এইদিকে।
এই এইটা ট্রান্সফরমার জন্য।
এটা এই ট্রান্সফর্মার জন্য, আর ওইটা মেন।
এটা কি ট্র্যাক না?
এটা এটা ট্র্যাক লাইন, এই যে বড় বড় ট্রান্সফর্মার রাখা আছে, এসব লাইনগুলো ভাগ হচ্ছে সব, বুঝলি?
হুম হুম,
দেখ হাওয়া পাচ্ছিস মনে হচ্ছে এই রোডে হাওয়া পাবি, যখন একটা বাড়ি চলবি তখন হাওয়াটা কম পাবি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ঠিক নাই গো,
কি নেই
হ্যাঁ, ফেটে এসছে।
না চাল খুব খারাপ আছে,
দেখ উপরে চাল খারাপ হয়েছে, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, এখানে চাল ফাটা আছে।
দেখো চাল পুরো ফাটা আছে বুঝলে, শর্ট লাইনে চলে যাবে আর ওই ওখানে উঠে যাবো।
আয় এদিকে।
ওই বেল্ট চালু, বেল্ট চলছে কি?
হ্যাঁ বেলটা রয়েছে, ওই দেখ বেলটা লিফটে পাবি, লিফটের কাছে পৌঁছে যাবি।
ও আচ্ছা
এটা মাল নিয়ে যাওয়ার রাস্তা।
মানে কোনো যদি ভুলে যাস রাস্তা, তাহলে এই লাইনটা হচ্ছে মেন, এই লাইনটা ধরলে তুই পৌঁছে যাবি।
আচ্ছা আচ্ছা। ও
মনে হয়তো এখানে গেছি, আবার বাঁ দিকে কোথাও ঘুরছে, বাঁ দিকে ঘুরবি, আবার ডান দিকে ঘুরবি, ডান দিকে ঘুরবি, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
এই দাদা এখান থেকে ঢুকে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ এরকম কাতে দিলাম। এই দেখ কেমন রাস্তা, এরকম রাস্তা করে যেতে হয়, বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ।
আরো খারাপ আছে, জল কাদা আছে, কাদায় ঢুকে যাবি, গামবুট আছে, হাঁটু পর্যন্ত জুতো, বুঝলি?
হুম হুম।
তাহলে দেখো কেবিল কেটে নিয়ে গেল,
এখানে হেভি হাওয়া।
হাওয়া বলে তো সামনে দিকে হবে না, হাওয়াটা তুই হাওয়ার মুখে যাচ্ছিস, আর ওদিকে যাচ্ছিল বিপরীতে।
হ্যাঁ, এই লোহাগুলো এখানেই পড়ে থাকে, তুলে না?
এরকম হাতি কত দিবি খুলে পড়ে পড়ছে, যদি এইগুলো উঠে না,
পচে গেছে।
হ্যাঁ,
এক বছরের বেতন দেওয়া হবে, আমাদের ঘর কাছে আছে, কিন্তু ইসে ওইরকমই কাজ। আবার ওখানে চলে এলাম।
হ্যাঁ
গুটকা ফুটকা খেয়ে এখানে ফেলে দিই সব,
সবই খাই নিয়েছে,
এখানে কি খায় না,
ওইখানে সব চলে।
এমন লোক আছে জলবোতলে মদ ভরে চলেছে।
হ্যাঁ,
মদ নিয়ে চলে আসছে।
হ্যাঁ
এখানে অফিস স্টাফ রুম থাকে না?
না, ঘুম থাকে না, এমনি এই বসার জন্য জায়গা আছে, এটা বসার জায়গা, এই বাস ধরার জন্য অনেক ওয়েট করে, বুঝলি?
হুম।
ওটা অন্য khaadaan চলে যাবে।
এটা অন্য khaadaan, যে রাস্তা তোকে আমি ওখানে গিয়ে দেখাবো যে কোন রাস্তাতে যাচ্ছে।
আচ্ছা, এটা তোমাদের কোয়ার্টারের নিচে চলে যাচ্ছে,
অনেক কিছু করার। আর এই যে একটা রাস্তা আছে, আর একটা সেকশন চলছে, সেখানে যাওয়া যায়। এই দেখ এইভাবে এই নিচে এই রাস্তা, ওই আরেকটা সেকশনে পৌঁছে যাবে।
নিচে রাস্তা আবার। হুম।
আমরা সেই বাঁ দিকে ঘুরলাম না সিঁড়িতে, এটা ডান দিকে, ওইখানে আগে মুখ সামনে দিকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর ফাইভ যাওয়ার রাস্তা। হুম,
আজকে গাড়ি চালায়নি জানো না, আজকে দুটো থেকে যে এসছে আর আসছে যাচ্ছে, শুধু আধ ঘন্টার জন্য বসেছিল।
আরে এত ব্যস্ত কেন? তাই কেন এরকম কেন?
আজকে লোকগুলো নামছে বে টাইমে, লেবারগুলো আসছে যাচ্ছে।
হুম
এবারে আমার লোক আসলো না, লেবার চলে আসলো, তো কি ছাড়বো না ওকে?
আচ্ছা বাংলা এখান থেকে দেখ, এই হচ্ছে ব্যাংকারটা, এখানে এই চারিদিকে ঘেরা আছে, এইখানে কয়লাটাই পড়ে, বিশাল ব্যাংকার আছে।
হুম হুম
আর ওর কমসে কম বিশ ত্রিশ ফুট নিচে ব্যাংকারটা খোলা যায়, যে একটা বেল্ট আছে, সেই বেল্টটা আবার কয়লাটাকে ছাড়ে।
হুম হুম হুম
বন্ধ করো, লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ কর, ওটা বন্ধ কর,
বন্ধ। হ্যাঁ, তাহলে ফ্ল্যাশটা অফ করি, অন্ধকার।
বন্ধ কর, তবে তো বুঝতে পারবি।
রিটার্ন করছি।
এইখানে বসা আছে,
হুম, রেস্ট শেল্টার, রিটার্ন করছি এবার। এখানে নেটওয়ার্ক তো জিরো একদম।
এখানে এটা পাওয়া যায়, তাকে নিতে হবে। যেখানে আমরা লিফটে নামছি ওখানে ওখানকার কথা বলা যায় যে কয়লার কথা
হ্যাঁ, ওইখান পর্যন্ত পাওয়া যায়। ও অমনি করে বানানো হয়েছে নাকি যাতে নেটওয়ার্ক পাওয়া যায়?
না, ওইভাবে হিসাব করে করে না। আগে তো ওরকম ছিল না, আগে ল্যান্ড ফোন ছিল, এখন দুই করে এয়ারটেল আর বিএসএনএল আর জিও, ভোডাফোনও পাওয়া যায়।
হ্যাঁ। হুম, দাঁড়াও, কোম্পানির নিচেও তোমাদের সিস্টেম করে দেবে যাতে নিজে মোবাইল টাওয়ার থাকে।
ওটা তো কোম্পানি আমরা হচ্ছে, থোড়ি আমরা হচ্ছে
হ্যাঁ, যাতে খাদে কাজ করে তাদের সুবিধার জন্যে।
না। আবার ধরুন আমরা সাতশো মিটার নিচে তুই পাবি,
দেখো কত নিচে আমরা আছি, উঠছি সিঁড়ি দিয়ে, ঢালাই রাস্তা এগুলো কংক্রিট সিঁড়িগুলো ব্যাপক তোমাদের।
ছোটো না উঠতে পারবি।
এইদিকে উঠি, সিঁড়িতে পা দিয়ে যায়নি। এ সাইড দিয়ে ওঠে নাকি লোক?
হ্যাঁ, যা যেমন এই ছোটো করে এমনি উঠতে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, তাতেও পা ধরেইছে।
হুম, একশো তিরিশটা সিঁড়ি আছে।
একশো তিরিশটা, এক একটা তিন ইঞ্চি করে নাকি? বাবারে, হেভি পরিশ্রম যারা কাজ করে। এখানে জল লিখে এসে জল পড়ছে। এ ব্যাপক হাওয়া তো এখানে, ফ্যানের হাওয়া।